আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে ফেসবুক থেকে বেশি ইনকাম করা যায়। বর্তমানে ইনকাম অনেক কম, ফেসবুক কমিয়ে দিয়েছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক টপিক কথা চলতেছে, কিন্তু এই পর্যায়ে এসেও আপনি কীভাবে আপনার ইনকামকে ধরে রাখবেন বা আপনার যে কাঙ্ক্ষিত আয়ের যে লক্ষ্য সেটা কীভাবে পূরণ করবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু আপনারা কেবল বুঝতে পারবেন কীভাবে আপনি সবার থেকে বেশি আয় করতে পারেন। অর্থাৎ ফেসবুক এখন তো ইনকাম কমিয়ে দিয়েছে, তার মধ্যেও আপনার কোনো ক্ষতি হবে না, আপনার সে আগের মতো আর্নিং হবে। তো বিষয়টা একটু পরিবর্তন হয়েছে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তো আপনাকে যেটা করতে হবে, আগের মতো আপনি কন্টেন্ট তৈরি করবেন এবং কন্টেন্টের মধ্যে সবথেকে বেশি যে জিনিসটার গুরুত্ব দিবেন সেটা হচ্ছে তথ্যমূলক, যাতে মানুষের যারা দেখে আপনার ভিউয়ার্স তাদের উপকার হয়, তারা একটা জিনিস জানতে পারে, তাদের তথ্যের চাহিদাটা পূরণ হয়। তো এই পর্যায়ে যদি আপনার কন্টেন্ট যদি তথ্যমূলক এবং গবেষণামূলক হয়, তাহলে কিন্তু সেই কন্টেন্টে আপনি অনেক বেশি ইনকাম করতে পারবেন। আর যদি আপনি শুধু কন্টেন্ট তৈরি করেন, তার কোনো কোয়ালিটি না থাকে, কোনো গভীরতা না থাকে, মানুষের উপকারে না আসে, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম বা ফেসবুকের অ্যালগোরিদম আপনার ইনকামটাকে কমিয়ে দেবে। তো
সেই জায়গা থেকে আপনি যদি আপনার তৈরিকৃত কন্টেন্টের মধ্যে অনেক বেশি তথ্য সমৃদ্ধ করেন, তাহলে কিন্তু আপনার আর্নিংটা দ্বিগুণ হবে। আর হচ্ছে গিয়ে আপনাকে সবসময় ইউনিক বিষয় নিয়ে কাজ করতে হবে। আপনি যদি নতুন নতুন তথ্যবহুল ভিডিও দিতে পারেন, তাহলে কিন্তু আপনার আগের থেকেও বেশি আর্নিং হবে। অর্থাৎ ফেসবুক কিন্তু প্রতিনিয়তই আপডেট হয়, আপনারা জানেন। আর ফেসবুকের ভিডিওগুলো একসময় থেমে যায়, থেমে গেলেও দেখা যায় একটা ভিডিওতে 5 মিলিয়ন 10 মিলিয়ন ভিউ হলে কিন্তু অনেক টাকা ইনকাম হয়। আগে একটা ভিডিও থেকে মানুষ $500 $1000 পর্যন্ত ইনকাম করেছে, এখন যেখানে 1 মিলিয়নে $15 দিচ্ছে, তো সেই জায়গায় অনেক বেশি ইনকাম করছে, এমন অনেক আছে। তো সেইভাবেই আপনি আপনারটাও চালিয়ে যেতে পারবেন, আগের মতো করেই আপনার ইনকাম হবে, শুধু আপনাকে পরিবর্তন করতে হবে ভিডিওর মধ্যে হচ্ছে গিয়ে আপনার বেশি বেশি তথ্যমূলক কন্টেন্ট দিতে হবে, তাহলেই আপনার আগের মতো ইনকাম হবে। আর হচ্ছে গিয়ে আপনার ইউনিক কন্টেন্ট তৈরি করতে হবে, কারোটা কপি করলে হবে না, নিজের সৃষ্টি প্রকাশ করতে হবে, সেটাই ফেসবুক অ্যালগোরিদম আপনাকে একজন ইউনিক কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে ধরে নেবেন এবং সাধারণ কন্টেন্ট ক্রিয়েটারের তুলনায় আপনার ইনকাম অনেক গুণে বেশি হবে। তো এই ছিল ভিডিও। ভিডিওর মাধ্যমে আমি বর্তমান সময় কিভাবে আপনারা ফেসবুক ইনকাম বন্ধ করে দেওয়ার পরেও আগের মতো ইনকাম করে যাবেন সেই বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই রকমের আরও উপকারী তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।